নমস্কার বন্ধুরা, welcome to Rosna. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি মাছের ভুনা। একদম অল্প কিছু মশলা দিয়ে তৈরি এই রেসিপির স্বাদ কিন্তু চিংড়ি মাছের মালাইকারিকেও হার মানাবে। তো চলুন দেরি না করে আজকের রান্নাটা শুরু করা যাক। আমি এখানে এই রেসিপিটা করার জন্য দুশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়েই এই রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে যে চিংড়ি মাছটা নিয়েছি এটা মিডিয়াম সাইজের, দুশো গ্রাম ওজনে মোটামুটি দশ থেকে পনেরোটা চিংড়ি মাছ হয়েছে। চিংড়ি মাছগুলো যেহেতু খুব একটা টাটকা নয়, তাই আমি এখানে মাথাটাকে সম্পূর্ণ বাদ দিয়ে নিয়েছি আর পিঠের শিটটাও ফেলে দিয়ে একদম পরিষ্কার করে ভালো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। চিংড়ি মাছে যেহেতু খুব একটা লবণ খায় না, তাই লবণটা একটু সাবধানে বুঝে দেবেন। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি অ্যাড করিনি, চাইলে আপনারা করে নিতে পারেন, তাতে কালারটা সুন্দর আসবে। এবার পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে হাফ কাপ মতন সাদা তেল অ্যাড করেছি। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন পেঁয়াজটা। দু থেকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়ে বেরেস্তা বানিয়ে নেব। খেয়াল রাখবেন বেরেস্তা বানানোর জন্য যে পেঁয়াজটা কাটবেন সবগুলো যেন ইভেনলি কাটা হয়, না হলে কিন্তু কিছু পেঁয়াজ দেখবেন পুড়ে যাবে আর কিছুটা ভাজা হবে না। আর যদি ঠিকঠাক করে ভাজা না হয় বা কালো হয়ে যায়, পুড়ে যায়, তাহলে সেই বেরেস্তা দিয়ে যখন তরকারিটা বানানো হবে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, হালকা তেঁতো কষটা ভাব আসবে। দেখুন এখানে আমার পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবার দরকার নেই, এরকম গোল্ডেন ব্রাউন কালার এসে গেলেই পেঁয়াজটাকে কিন্তু তেল থেকে তুলে নেবেন। বেরেস্তা বানানোর সময় কোনোভাবেই কিন্তু পেঁয়াজের মধ্যে লবণ বা নুন ইউজ করবেন না, তাহলে কিন্তু বেরেস্তা একদম নরম হয়ে যাবে। চলুন এবার আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য আমি এখানে অন্য আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে হাফ কাপ মতন সর্ষের তেল আমি ব্যবহার করছি। যেহেতু আমি এখানে একেবারেই সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, তাই সমস্ত চিংড়ি মাছগুলোকে একেবারেই আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে দুই লটেও ভাজতে পারেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মাছের এক পিঠটা কুক করে নিয়েই আমরা কিন্তু চিংড়ি মাছগুলোকে উল্টে দেব। চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি ভাজা যাবে না, তাহলে একটা রাবারি শক্ত টেক্সচার চলে আসবে। যেই দেখবেন রংটা চেঞ্জ হয়ে গেছে অমনি কিন্তু চিংড়ি মাছগুলোকে উল্টে দিতে হবে। দুটো পিঠই আমি তিরিশ সেকেন্ড করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দেব।
আমি আজকের এই রান্নাটায় একদমই অল্প কিছু মশলা ব্যবহার করব, তাতে করে চিংড়ি মাছের যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু একদম অটুট থাকবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিংড়ি মাছগুলো সমস্ত আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন রান্নার আসল পর্ব শুরু করা যাক। যে তেলের মধ্যে আমরা চিংড়ি মাছ ভেজেছিলাম তার মধ্যে আমি এখানে আর দু চামচ মতন তেল অ্যাড করে দিলাম। আমি এখানে সমস্ত রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। এই রান্নাটা করার জন্য পেঁয়াজটা আপনি কিভাবে কাটছেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পেঁয়াজটা দেখে নিন, আমি কিন্তু একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি। পেঁয়াজটাকে কিন্তু একদম খুব মিহিভাবে কাটলে রান্নাটার টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা যখন দেখবেন নরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা। আমার এখানে আদা রসুন একবারই পেস্ট করা ছিল, সেটাই আমি দু চামচ মতন এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কা কিন্তু ফোড়নে দিতে পারেন, আর যে যেরকম ঝাল খান সেই বুঝে কিন্তু লঙ্কাটা অ্যাড করবেন। আমরা খুব একটা বেশি ঝাল খাই না, কিন্তু কাঁচা লঙ্কা একটা আলাদা ফ্লেভার আনে রান্নার মধ্যে, তাই আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবারে চলুন সেই মশলাটা তৈরি করে নিই যেটা এই রেসিপিটার স্বাদকে একদমই আলাদা করে তুলবে। এটা কিন্তু আমার সিক্রেট, কাউকে বলা যাবে না, ঠিক আছে? তো চলুন আমি এখানে যে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটা ব্লেন্ডারের মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে মিক্সারেও করতে পারেন বা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন টক দই। এবার এই সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু এই রান্নাটাতে কোনো রকম ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিচ্ছু ব্যবহার করছি না, শুধুমাত্র এই পেস্টটা ব্যবহার করেই এই রান্নাটার স্বাদ হবে কিন্তু একদম অতুলনীয়। এদিকে দেখুন পেঁয়াজটা একদম নরম হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু মশলাটা জ্বলে যেতে পারে। এবার আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, টমেটো আর টক দই দিয়ে, সেটা থেকে পাঁচ থেকে ছ চামচ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলার পেস্টটা বানানোর পর আমার মনে হলো একটু বেশি হয়ে গেছে, তাই আমি টু থার্ড মতন ব্যবহার করলাম আর ওয়ান থার্ড মতন রেখে দিলাম, এটা পরে অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেব। এবার সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো, যেহেতু এতে টক দই দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি দেখবেন তেল ছেড়ে আসবে।
তিন চার মিনিট মতন হয়ে গেছে। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবার ব্লেন্ডার ধুয়ে অল্প পরিমাণে জল আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পর আবার আমরা মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষাতে থাকবো যতক্ষণ না জলটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে। একটা কথা জেনে রাখবেন, মশলা কিন্তু যত কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। দেখুন জলটা শুকিয়ে গিয়ে কি সুন্দর আবার তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এই পর্যায়ে আমরা স্বাদ মতো লবণ আর আমি এখানে হাফ চামচ মতন চিনি অ্যাড করছি জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমরা এর মধ্যে এক এক করে অ্যাড করে দেব। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে এক মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কুক করার দরকার নেই, চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়, আগেই বলেছি। বেশিক্ষণ ভাজলেও শক্ত হয়ে যাবে, আবার খুব বেশিক্ষণ কিন্তু রান্না করলেও শক্ত হয়ে যাবে। এই রান্নাটা দেখে অনেকেরই মনে হতে পারে যে খুব বেশি তেল, কিন্তু কিছু কিছু রান্না থাকে যেটা একটু বেশি তেল না দিলে কিন্তু টেস্ট আসে না। এই রান্নাটাও কিন্তু তার মধ্যে একটা। এবার এর মধ্যে হাফ কাপ মতন জল অ্যাড করে দেব। এই পর্যায়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে আমরা দু থেকে তিন মিনিট একটা ঢাকনা দিয়ে এই মাছটাকে দমে হতে দেব। দু মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা একদম গামাখা মাখা হয়ে এসেছে, কি সুন্দর তেল ছেড়ে এসেছে দেখুন। এই পর্যায়ে আমরা এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও অ্যাড করতে পারেন। দেখুন কি সুন্দর কালার এসেছে না, ওফ দেখেই যেন জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। আপনারা চাইলে গ্রেভিটা কিন্তু একটু বেশি রেখেও নামাতে পারেন, তবে আমার এটাই পছন্দ। চলুন এবার এটাকে সার্ভ করে নিই। একদম লাল লাল ঝাল ঝাল চিংড়ি মাছের ভুনা গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। যান তাড়াতাড়ি রেসিপিটা বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে এসে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।